আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ অভিজিৎ হাওলাদার নামে DMRC কলেজের এই ছাত্র ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ন্যাশনাল হাসপাতালে মারা যায়। কিন্তু অভিজিৎ হালদারের ক্লাসমেটরা মানে DMRC কলেজের ছাত্ররা দাবি করতে থাকে ন্যাশনাল হসপিটালের ভুল চিকিৎসায় এবং অবহেলার কারণে এই অভিজিৎ হালদার মারা গেছে।
তাদের রোগী মারা গেছে তারা জানে না পর্যন্ত।
এরপর উনিশ তারিখ থেকে DMRC কলেজের ছাত্ররা ন্যাশনাল হাসপাতালের সামনে আন্দোলন করতে থাকে অভিজিতের এই মৃত্যুর বিচারের দাবিতে। তারা দাবি করে সিবিসি রিপোর্টে অভিজিতের প্লাটিলেট ছিল এক লাখের উপরে এবং হাসপাতালের কর্তৃপক্ষরা নাকি অনেক ক্ষেত্রে অবহেলা করছে।
ষোলো তারিখে ভর্তি হয় ন্যাশনাল হসপিটালে, তখন ওর প্লাটিলেটের মান ছিল ষোলো এক লক্ষ।
এইসব বিচারের দাবিতে DMRC কলেজের ছাত্ররা ন্যাশনাল হাসপাতালের সামনে আন্দোলন করতে থাকে। কিন্তু ন্যাশনাল হাসপাতালের কর্তৃপক্ষরা উল্টা DMRC কলেজের ছাত্ররা যাতে এই আন্দোলন শেষ করে দেয় এবং অভিজিতের মৃত্যুর জন্য দশ হাজার টাকা ক্ষতিপূরণ দিতে চায়।
একটা মানুষের জীবনের মূল্য কি দশ হাজার টাকা? আপনার
তো দশ হাজার টাকা ক্ষতিপূরণের কথা শুনে DMRC কলেজের ছাত্ররা আরো বেশি ক্ষুব্ধ হয় এবং তারা হাসপাতালের বাইরে কিছুটা ভাঙচুরও করে। আন্দোলনের এই অবস্থা দেখে ন্যাশনাল হাসপাতালের কর্তৃপক্ষরা ভাবতেছিল যে কোনো সময় হয়তোবা DMRC কলেজের ছাত্ররা হাসপাতালের ভিতরে ঢুকে হাসপাতালে বিশাল আকারে ভাঙচুর করবে।
ভাঙচুর চালিয়েছে শিক্ষার্থীরা।
DMRC কলেজের ছাত্ররা যাতে হাসপাতালের ভিতরে ভাঙচুর করতে না পারে এবং তারা যাতে আন্দোলন থেকে সরে যায়, এই জন্য নাকি ন্যাশনাল হাসপাতালের কিছু কর্তৃপক্ষ কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের কিছু ছাত্র নেতাদের ভাড়া করে আনে, যাতে তারা DMRC কলেজের এই আন্দোলনটাকে ভেঙে দেয়।
হাসপাতালের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের জমায়েতে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা হামলা চালালে।
জেনারেলি যে জিনিসটা হয়, কোনো কলেজের আন্দোলনে অন্য কলেজের ছাত্ররা জয়েন করে, বাট উল্টা সোহরাওয়ার্দীর কিছু ছাত্রনেতা তাদেরকে নাকি মারছে। ন্যাশনাল হাসপাতালের খুবই কাছে হচ্ছে কবি নজরুল আর Suhrawardy college. DMRC কলেজের ছাত্ররা যখন বিশ তারিখে হাসপাতালের সামনে আন্দোলন করতেছিল, সেই সময় সোহরাওয়ার্দী কলেজের কিছু ছাত্র নেতারা এসে এই DMRC কলেজের ছাত্রদের উপর অ্যাটাক করে এবং তারা তাদের আন্দোলনটা পুরোপুরি ভেঙে দেয়। এক কথায় বলা যায় হাসপাতাল কর্তৃপক্ষ যেই জিনিসটা চাইছে সেইটাই হইছে। কিন্তু ব্যাপারটা পরবর্তীতে এমনভাবে চেঞ্জ হইছে যেটা কিনা ছিল একটা কলেজের সাথে হাসপাতাল কর্তৃপক্ষের ঝামেলা, এইটা বর্তমানে হয়ে গেছে কলেজে কলেজে সেই লেভেলের মারামারি। কবি নজরুল আর সোহরাওয়ার্দী কলেজের ছাত্রনেতাদের কাছ থেকে মার খেয়ে DMRC কলেজের ছাত্ররা এমনি রেগেছিল। DMRC কলেজের ছাত্ররা তখন সুপার সানডে প্রজেক্ট হাতে নিছে, মানে তারা কবি নজরুল আর সোহরাওয়ার্দী কলেজের ছাত্রদেরকে মারতে যাবে, মাইরের বদলে মাইর, এরা নাকি শিক্ষিত মানুষ। আমি বুঝি না ভাই, এটা কি কোনো টোকাই টোকাই মারামারি হইতেছে? বাংলাদেশের দুই তিনটা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, তারা পড়তেছে সবাই শিক্ষিত মানুষ, তাদের ঝামেলা মীমাংসার ধরনটা এরকম, ও আমারে মারছে আমি ওরে মারবো। মানে কেউ এই জিনিসটা ভাবলো না আজকে আমি ওরে মারতেছি কালকে ও আমারে মারবে, এটা সমাধানটা আসলে কেমনে হবে? আচ্ছা, তো এখানে আরেকটা জিনিস হইছে, তারা যখন সুপার সানডে প্রজেক্ট হাতে নিছে তখন কয়েকটা ভয়েস খুবই বেশি ভাইরাল হইতেছিল। যেহেতু আমার নিজের বাসা হচ্ছে DMRC কলেজের আশেপাশে, তো আমার ফ্রেন্ড লিস্টে অনেক DMRC ছাত্রছাত্রীরা আছে, ইভেন কবি নজরুল সোহরাওয়ার্দীও আছে। তো সুপার সানডে প্রজেক্ট যখন DMRC কলেজের ছাত্ররা হাতে নিছে, সেই সময় কয়েকটা ভয়েস অনেক বেশি ভাইরাল হইতেছিল। একটা ছেলে কবি নজরুল কিংবা সোহরাওয়ার্দী কলেজের একটা ছেলে দাবি করতেছিল পারলে তোরা DMRC ছাত্ররা আমাদের কলেজে ঢুকে দেখাইস। তো সেই ভয়েসটা শেয়ার করে DMRC ছাত্ররা বলতেছিল হ্যাঁ কালকে আমরা ঢুকেই দেখাবো। এসব পোস্ট যখন তারা শেয়ার করতেছিল ওইগুলো আমি নিজেও দেখছি। কিন্তু যেই ছেলেটা তাদেরকে চ্যালেঞ্জ দিছে যে পারলে আমাদের কলেজে ঢুকে দেখাইস, এটা কি আসলেও কবি নজরুলের কিংবা সোহরাওয়ার্দী কলেজের ছাত্র কিনা এইটাই কেউ এখন জানে না। ইভেন তারা এরপর আন্দোলনের কোথাও ছিল না। তো DMRC কলেজের অনেক ছাত্ররা মিলে হঠাৎই কবি নজরুল আর সোহরাওয়ার্দী কলেজে সবচেয়ে বেশি অ্যাটাক করছে। সোহরাওয়ার্দী কলেজের গাড়ি টাড়ি ভাঙচুর করছে, তাদের ক্লাসরুম ভাঙচুর করছে। ডিএমআরসি কলেজের ছাত্ররা সেই সব ভাঙচুর করে সেখানে নাচানাচি পর্যন্ত করছে, ইভেন খেজুরও পর্যন্ত খায়া ফেলছে তাদের। তবে ডিএমআরসি কলেজের ছাত্ররা এখানে সবচেয়ে বড় ভুলটা যেটা করছে, যখন তারা অ্যাটাক করতে গেছে সেখানে এক্সাম চলতেছিল। ইভেন আমি যতটুকু শুনছি অনার্সের এক্সাম মেবি চলতেছিল, তার মানে হয়তোবা বাহিরের কলেজের ছাত্রছাত্রীরা এখানে এক্সাম দিতে আসছে। ইভেন আমি ভিডিও দেখলাম অনেক ছাত্রছাত্রীরা কান্না করে বের হইতেছে, ভাই আপনাদের আপনাদের মারামারি লাগছে, এদের তো কিছু যায় না, তো অন্য কলেজের, এরা তো এটার ভিতরেই নাই, আপনারা অ্যাটাক করছেন এদের উপরে। তারপর আমি মানলাম হয়তোবা তারা বাহিরের কলেজের ছাত্রছাত্রী না, এরা সোহরাওয়ার্দী কলেজের ছাত্রছাত্রী। একটা কলেজে যদি মারামারি লাগে একশো জন ছাত্রের কি একশো জনই মারামারি করতে চায়, নাকি একশো জন ছাত্রের একশো জনই মারামারির পক্ষে থাকে? একশো জনের মধ্যে হাতে গেলে দশ বিশ জন হচ্ছে গ্যাঞ্জাম করে। আচ্ছা, মাত্র আমার পিছন দিয়ে কি জানি গেছে দৌড়ায়। কোনো গ্যাঞ্জাম কোনো ঝামেলার মধ্যে একটা কলেজের হাতে গোনা দশ বিশ পার্সেন্ট ছাত্ররা হচ্ছে ওটার মধ্যে থাকে, বাকিরা ওই গ্যাঞ্জামে পড়তেও চায় না। আপনারা যে হুট করে তাদের উপর অ্যাটাকগুলো করে দিচ্ছেন, সব ছাত্রছাত্রীরা তো আপনাদেরকে মারেও নাই, আপনারা গিয়ে তারা থাকা অবস্থায় অ্যাটাকটা করে দিচ্ছেন। ভাই এমন বলদের মতো কাজ একটা কলেজ কেমনে করতে পারে আমি এটাই বুঝতেছি না। মানে এমন বলদের মতো একটা কাজ ওরা কেমনে করছে আমি এটাই বুঝতেছি না। মাইরের বদলে মাইর দিতেই হবে। আপনারা শিক্ষিত মানুষ, কেন আপনারা কি তাদের কাছে বিচার চাইতে পারতেন না? তাদের কলেজ প্রশাসন আছে, তাদের কাছে বিচার চাইতে পারতেন না? না, তারা মাইরের বদলে মাইর দিবে, আর তাদের এই মাইরের বদলে মাইর দিতে গিয়ে আজকে ব্যাপারটা কই পর্যন্ত গেছে। ডিএমআরসি কলেজ হচ্ছে সোহরাওয়ার্দী কলেজের সেই লেভেলের ভাঙচুর চালাইছে। এরপর সোহরাওয়ার্দী কলেজের কর্তৃপক্ষ দাবি করছে তাদের পঁয়ত্রিশ কোটি টাকার ক্ষতি হয়েছে, এবং সেদিন সন্ধ্যাবেলায় সোহরাওয়ার্দী কলেজের কিছু ছাত্ররা একটা প্রেস ব্রিফিং করছে এবং তারা বলছে তারা নাকি মেগা মানডে প্রজেক্ট হাতে নিছে। মেগা মানডে প্রজেক্টটা কি? এইটাও হচ্ছে মায়ের বদলে মায়ের। ভাই আমি কি দুইটা কলেজের মারামারি এক্সপ্লেন করতেছি নাকি দুইটা টোকাই গ্রুপের, আমি এটাই বুঝতেছি না। মানে ভাই এরা নাকি শিক্ষিত ছাত্রছাত্রী, মানে ও আমারে মারছে এখন আমি আবার মারতে যাব, এই মারামারি কিয়ামতের আগ পর্যন্ত তাদের চলতেই থাকবে। কেউ এইটা বললো না যে আচ্ছা একটা ঝামেলা যখন তো হইছে দুই কলেজের কর্তৃপক্ষরা মিলা একসাথে মিলাই ব্যাপারটা মীমাংসা করি, না এ আমারে ভাঙছে আমি ওরে ভাঙবো, এ আমারে মারছে আমি ওরে মারবো। সোহরাওয়ার্দী কলেজের ছাত্ররা বলছে তারা মেগা মানডে প্রজেক্টে ডিএমআরসি কলেজ নাকি ডিএমআরসি কলেজের জায়গাতেই থাকবে না, এবং সোহরাওয়ার্দী কলেজের ছাত্রছাত্রীরা এটা কইরাও দেখাইছে। মানে ডিএমআরসি কলেজ তো আর উঠাই ফেলা সম্ভব না, কিন্তু তারা যেই লেভেলের ভাঙচুরটা করছে এটা এক কথায় ডিএমআরসি কলেজ সেখান থেকে উঠাই ফেলাই বলে। এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় এখানে কলেজ প্রশাসনের গাফলতি আছে, ইভেন সেনাবাহিনী হোক কিংবা পুলিশ হোক তাদেরও গাফলতি আছে। আপনারা শিওর জানেন আপনাদের উপর অ্যাটাক হবে, আপনারা কেন সেই লেভেলের ব্যবস্থাটা নিলেন না? পুলিশ দিয়ে পুরো কলেজটা ঘিরে রাখতে পারতেন, সেনাবাহিনী দিয়ে পুরো কলেজটা ঘিরে রাখতে পারতেন। আপনারা টাইম পাওয়া সত্ত্বেও এরকম সবকিছু করতে আপনারা ব্যর্থ হইছেন। ডিএমআরসি সোহরাওয়ার্দীতে যে লেভেলের ভাঙচুর করছে, সোহরাওয়ার্দী কলেজের ছাত্রছাত্রীরা যখন ডিএমআরসিতে অ্যাটাক করতে আসবে তারা যে ডবল করবে এটা আমি আগেই জানতাম। কারণ ভাই আমার বন্ধু বান্ধব কিছু আছে যারা কিনা ডিএমআরসিতেও পড়ে পাশ করছে, আবার কিছু আছে যেটিগুলো হচ্ছে কবি নজরুল সোহরাওয়ার্দী থেকে পড়ে পাশ করছে। ডিএমআরসি কলেজ হচ্ছে ভাই এক কথা একটা জেলখানা। যেই সব ছাত্রছাত্রী হচ্ছে ফ্যামিলি থেকে চাপে থাকে, ভালো রেজাল্ট করতেই হবে, ওই টাইপের ছাত্রছাত্রীরা হচ্ছে ডিএমআরসি কলেজে ভর্তি হয়। আর কবি নজরুল কিংবা সোহরাওয়ার্দী কলেজে যেসব ছাত্রছাত্রীরা ভর্তি হয় তারা ডিএমআরসি থেকে অনেক বেশি চালু, এটা আপনাকে মানতেই হবে। ডিএমআরসি যখন পঁয়ত্রিশ কোটি টাকার ক্ষতি করছে আমি আগেই বুঝতে পারছিলাম সোহরাওয়ার্দী যদি অ্যাটাক করে এর ডাবল করবে, এবং হইছেও তাই। ডিএমআরসি কলেজের কর্তৃপক্ষ প্রেস ব্রিফিং করে বলছে তাদের ক্ষতির পরিমাণ সত্তর কোটি টাকা। সোহরাওয়ার্দীর পঁয়ত্রিশ আর ডিএমআরসির এ ডাবল সত্তর। আমি জাস্ট একটা জিনিস ভাবি, আজকে এখানে যদি দুটো কলেজে কলেজে মারামারি না হয়ে যদি দুটো মাদ্রাসা মাদ্রাসায় মারামারি হইতো, তাহলে কি মিডিয়াগুলো এইভাবেই জিনিসটা প্রচার করতো? মোটেও না। তখন অনেক মানুষ ট্যাগ দিয়ে দিত, এই যে শুরু হয়ে গেছে মোল্লারা, এই যে জঙ্গিরা এমনই, এই ধরনের ট্যাগ কিন্তু তাদেরকে দিয়ে দিত। আমি বলতেছি না যে মাদ্রাসা হুজুরা মারামারি করে না, এই লেভেলের মারামারি যদি দুইটা মাদ্রাসা করতো তখন তাদেরকে কি কি ট্যাগ দেওয়া হইতো। ডিএমআরসি কলেজটারে এমন ভাবে ভাঙছে, আমার ফ্রেন্ড লিস্টে অনেকে আছে যারা কিনা ডিএমআরসিতে পড়ে, ওরা হচ্ছে প্রায় তাদের কলেজের ভিডিও আপলোড করে, ভাই খুবই সুন্দর। এই কলেজটারে এখন কি করছে? তবে এই ক্ষেত্রে সোহরাওয়ার্দী কলেজের ছাত্রছাত্রীর দোষের থেকে আমার কাছে মনে হয় সোহরাওয়ার্দী কলেজের এই ম্যাডামের সবচেয়ে বেশি দোষ। উনি মেবি সোহরাওয়ার্দী কলেজের প্রিন্সিপাল বা অধ্যক্ষ। উনি আসলে অধ্যক্ষ না, উনি হচ্ছেন অদক্ষ।
একটা সুখবর দিই, মোল্লা কাঁদছে, মোল্লা কাঁদছে।
ঠিক আছে, যিনি কিনা হচ্ছে জাতি গড়ার কারিগর, তার মুখের ভাষা যদি এইরকম হয়, মোল্লা কাঁদছে, মোল্লার পায়ের নিচে মাটি নাই, এটা কি কোনো শিক্ষিকার মুখের ভাষা হইতে পারে? যেখানে ছাত্রছাত্রীরা মারামারি লাগছে, শিক্ষক শিক্ষিকাদের উচিত ছিল এই ব্যাপারটাকে আরো বন্ধ করা, তারা এটাকে আরো বেশি উস্কায় দিচ্ছে। আরেকটা কলেজে ছাত্রছাত্রীরা ভাঙচুর করে আসছে, একটা শিক্ষা প্রতিষ্ঠানে ভাঙচুর হয়েছে, উনি আরো বেশি খুশি হইছে। আর যে লেভেলের ব্যবহার, যে লেভেলের মুখের ভাষা, ওনার হওয়া উচিত ছিল কোনো সি গ্রেড মুভির ভিলেন। তার কলেজে ভাঙচুর হয়েছে, আপনার ক্ষয়ক্ষতি হয়েছে, আপনি বিচার দাবি করতে পারেন, আপনি ক্ষতিপূরণ চান।
ছাত্র প্রতিনিধি ছাড়া, আমার শিক্ষক ছাড়া আমি কোন ধরনের আলোচনায় বসবো না।
এখন দুই কলেজে বলতেছে তারা নাকি হচ্ছে স্যার ম্যাডামরা মিলে হচ্ছে মিটিং করবে। কেন এই মিটিংটা কি আগে করতে পারতেছিলেন না আপনারা? আগে যদি আপনারা মিটিংয়ে বসে সবকিছু মীমাংসা করতেন তাহলে তো ব্যাপারটা এই লেভেল পর্যন্ত আসে না। একটা ছাত্রের মৃত্যুর আন্দোলনটা এখন কোন জায়গাতে আসছে? হাসপাতাল কর্তৃপক্ষ তো ঠিকই হচ্ছে সেফ গেম খেলে ফেলছে, মাঝখান দিয়ে আপনাদের দুজনকে ফাঁসাই দিছে। আর গেছে আপনাদের কাছে মনে হইতেছে দুটা কলেজে কলেজে মারামারি হইতেছে, বাট ব্যাপারটা এইরকম না। এখানে অন্য একটা পক্ষ হান্ড্রেড পার্সেন্ট ফায়দা নিতেছে। ছবি দেখে ভাইবেন না কোনো ছাত্রলীগ ছাত্র পিটাইতেছে, এটা কেউই ছাত্রলীগ না, কিন্তু সুযোগ পাইলে আমরা সবাই ছাত্রলীগ। ডিএমআরসি কলেজের সামনে এই ছাত্রটাকে একটা লোক পিটাইতেছে, মেবি ছাত্রটা হচ্ছে সোহরাওয়ার্দী কলেজের। তো সোহরাওয়ার্দী কলেজের একটা ছাত্র যেহেতু মাইর খাইতেছে, হান্ড্রেড পার্সেন্ট DMRC কলেজ মারার কথা। তো কোন দিক দিয়া, কোন অ্যাঙ্গেল দিয়া এই লোকটাকে আপনার কাছে ডিএমআরসি কলেজের ছাত্র মনে হইতেছে? আপনাদের নাম ভাঙে তৃতীয় একটা পক্ষ মাঝখান দিয়ে ঠিকই মজা লুটতেছে। অনেকে যদিও বলতেছিল কয়েকজন নাকি মারা গেছে, আবার অনেকে বলতেছে মারা যায় না, আমি ঠিক শিওর না, বাট অনেকের অবস্থাই আশঙ্কাজনক। আন্দোলনে যে এই কলেজ বলতেছে আমার পঁয়ত্রিশ কোটি টাকা খরচ হয়েছে, ডিএমআরসি বলতেছে আমার সত্তর কোটি টাকা খরচ হয়েছে, ওরা কিন্তু এই টাকা উঠাই ফেলবে, আপনাদের বেতনের টাকা থেকে ওইগুলো উঠাবে, আপনাদের বেতন আপনাদের ভর্তির টাকা থেকে তারা এই ক্ষতি উঠাবে। কিন্তু এই আন্দোলন করার জন্য যদি কোনো মায়ের বুকটা খালি হয়, উনি ওই ক্ষতিটা কিভাবে উঠাবে, ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করেন। আর যেহেতু লুটপাট এখন একটা ট্রেন্ড হয়ে গেছে, সো লুটপাট তো চলছেই। কলেজের পিসি, ল্যাপটপ, মনিটর যে যেটা পারছে, ফ্যান ট্যান সবকিছু নিয়ে গেছে সবাই। ডিএমআরসি কলেজও হচ্ছে এমন লুটপাট করছে, সোহরাওয়ার্দী কলেজও এমন লুটপাট করছে। ইভেন ডিএমআরসি কলেজের সামনের সাইডটা পুরোটাই কাজ, এই কাজগুলা ভেঙে ফেলছে, ভিতরের ফ্যান ট্যান উল্টায় ফেলছে।
ইভেন এমন কোনো রুম নাই তাদের ভিতরে যেগুলো ভাঙ্গা হয় নাই। রাস্তার পোলাপাইন মারামারি করতো, তাও নিজেকে বুঝ দিতে পারতেন আপনি যে এরা হয়তো বা বুঝে না মারামারি করতেছে, এরা তো শিক্ষিত, এদের ক্ষেত্রে আপনি কি বুঝটা দিবেন? কিছুদিন আগে আবার দেখছিলাম মারামারি লাগছিল ঢাকা কলেজ আর সিটি কলেজ। এরা তো মনে হয় বারো মাসের মধ্যে বারো মাসই গ্যাঞ্জাম লেগে থাকে। সিটি কলেজের কোন মেয়েরে নাকি ঢাকা কলেজের ছেলে কি বলছে, কলেজের কোন ছেলের গার্লফ্রেন্ডের নাকি সিটি কলেজের কোন ছাত্র কি বলছে, সিলি সিলি বিষয়। ইভেন আরো অনেক কিছু নর্মাল নর্মাল বিষয় নিয়ে হচ্ছে তারা গ্যাঞ্জাম লাগে। এইসব ছোট ছোট রিজন আসলে গ্যাঞ্জাম লাগার উদ্দেশ্য না। গ্যাঞ্জাম লাগে তারা কি জন্য? পাওয়ার শো অফ করার জন্য, যে আমি ঢাকা কলেজের ছাত্র, সিটি কলেজ আমাকে দেখলে ভয় পায়, আমি এরে এতবার মারছিলাম, এরে এতবার ভাঙছি, ও আমার সামনে দাঁড়াইতেই পারে না, ও আমার সামনে এইটা করতে পারে না। এই নিজের পাওয়ারের শো অফ করার জন্য এইসব গ্যাঞ্জামগুলো করে। এই কলেজে কলেজে যদি কম্পিটিশন হয় বা ঝামেলা হয়, হওয়া উচিত রেজাল্ট নিয়ে, কোন কোন কলেজের রেজাল্ট কত, কোন কলেজের জিপিএ ফাইভের পরিমাণ কত, এটা নিয়ে বিচার করা উচিত কে বেস্ট। বাট না, তারা এটা নিয়ে বিচার করবে না, তারা বিচার করবে আমি ওরে কতবার মারছি, ও আমার কাছে কতবার মার খাইছে, কার আমার সামনে দাঁড়ানোর ক্ষমতা আছে, কার দাঁড়ানোর ক্ষমতা নাই, কে আমারে ভয় পায়, এটা নিয়ে তারা বিচার করে তাদের কোন কলেজ বেস্ট। মেন কথা বলছে সেই এই পুরো আক্রমণটাই শুরু হয়েছে একটা মশার কারণে। একটা মশা ওই ছেলের কামড় দিছে, ছেলে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে, এরপর ব্যাপারটা এরকম হয়েছে এখান থেকে। এই কথাটা বলতেছি কারণ প্রচুর মশা ভাই, গ্রামেও প্রচুর মশা, এখানে যে আসছি, ইভেন ঢাকাতে যে আমার বাসা এখানে থাকি প্রচুর মশা। সিটি কর্পোরেশন আসলে কি করতেছে আমি এটাই বুঝতেছি না। তাদের এই মশা নিধনে আরো বেশি পদক্ষেপ নেওয়া উচিত। ইভেন ডেঙ্গু সেই লেভেলের বাড়তেছে। এসব আন্দোলনের কারণে জুলাই আন্দোলনের জন্য ছাত্রছাত্রীদের যে সম্মানটা ছিল পুরা শেষ ভাই, পুরা শেষ। এই হচ্ছে ফুল বিষয়। এখানে আপনার কি মনে হয় কার দোষ বেশি কার দোষ কম, এটা আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। শিক্ষিত দুইটা মানুষ যাদের হচ্ছে এই ব্যাপারটা অন্যভাবে ট্যাকেল করা উচিত ছিল, তারা এখন কি করতেছে? ইভেন ইভেন কলেজের ম্যাডামরা, ছাত্রছাত্রীরা ভুল করছে, আপনারা এটা হচ্ছে আরো বেশি সামলাবেন, মারামারি করো না, আপনারা এইসব শিক্ষা দিবেন, আর আপনারা উল্টা কি শিক্ষা দিতেছেন? সো এই ব্যাপারটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই the way, আমি হচ্ছে বাসার মধ্যে ভিডিও বানাই। এখন আমি গ্রামে আসি ব্রাহ্মণবাড়িয়াতে, আমার খালাতো ভাইয়ের বিয়ে, বিয়ে বাড়িতে অনেক মানুষ, এই জন্য আমি হচ্ছে এখানে ঈদগাতে আসছি। এখানে হচ্ছে জাস্ট ঈদের সময় নামাজ হয়, এমনি হচ্ছে নিরিবিলি থাকে, এই জন্য এখানে এসে ভিডিওটা বানাইলাম। বাই the way guys, আপনারা ফেসবুক থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, আমার ইয়ামিন রিয়াক্টর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, এটা আমার নতুন পেজ। সো প্লিজ যারা যারা ভিডিওটা দেখতেছেন আমার পেজটাতে গিয়ে সবাই একটা লাইক আর ফলো করে দিয়েন। আগের বাংলাদেশি রিয়াক্টর ফেসবুক পেজটাতে একটু ঝামেলা চলতেছে, এই জন্য ইয়ামিন রিয়াক্টর পেজটা খুলছি। ওকে, আজকের এই ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমি হাজির হবো নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।